আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের মতন আজকেও কিন্তু সেই কৃষক রাজুর জমিতে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। আসলে পরন্ত বিকেলে কৃষক রাজুর এই জমিতে কিন্তু আমি এর আগেও আমি ভিডিও করতে আসছিলাম, তো আজকে কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাবো। দেখেন এ পর্যায়ে যে কপি চাষ, এই জমিতে কিন্তু প্রচুর ঘাস ছিল। প্রচুর ঘাস থাকার কারণে কিন্তু জমিটা অনেক জং- মানে ঘাস থাকলে কি হয়, অপরিষ্কার জমি। এই জমিতে যে এত সুন্দর চাষ করেছে, এত সুন্দর যে কপি চাষ হয়েছে, আসলে আমি নিজেও একটা মানে মুগ্ধ হয়ে গেছি। এই জমিতে যে এত সুন্দরভাবে কৃষক রাজু যে এত সুন্দরভাবে কপি চাষ করে একজন লাভবান হবে, তার জন্য কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি যে কপি চাষে কিরকম হয় পরিস্থিতি। দেখতে থাকুন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আপনারা জানেন যে পরন্ত বিকেলে আমি কিন্তু আবার কৃষি কার্যক্রম নিয়ে কিন্তু ভিডিওটা ধারণ করছি। কৃষক রাজুর জমিতে কিন্তু কপি চাষ, কপি চাষে কিন্তু অনেক মানে এর আগে ছোট থাকতেও কিন্তু আমি এই জমিতে কিন্তু ভিডিও ছাড়ছিলাম। তারপরে আলহামদুলিল্লাহ দেখেন কপির সাইজটা কত সুন্দর হয়েছে। আসলে একটা ঘাসের জমি পড়ে থাক পরিত্যক্ত জমি যে এত সুন্দর ফসল ফলাতে পারে, কৃষক রাজুকে না দেখলে আসলে অনুভবটা আমরা করতে পারতি না। দেখেন কত সুন্দর কপি হয়েছে। আসলে আমাদের এলাকায় কিন্তু এই কপি চাষটাই নাই, আমাদের এই এলাকায় কপি চাষ নাই, কিন্তু জাস্ট প্রথম রাজু কিন্তু কপি চাষ করে এত সুন্দর তাক লাগিয়ে দিয়েছে আর কি। তা দর্শক বন্ধুরা, এই জমিতে কিন্তু আসলে কতটুকু, আমার প্রায় আট শতাংশ জমি, কিন্তু কপি চাষে যে এরকম তাক লেগিয়েছে, তার পাশাপাশি কিন্তু এখানে যে আলু চাষ, রাজুরই কিন্তু এখানে আলু চাষ করেছে। আমি কিন্তু সরাসরি আলু চাষটাও কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। দর্শক, আমি চলে আসলাম কিন্তু আবারও সেই রাজুর জমিতে। কিন্তু এই পাশে কিন্তু কপি চাষ, আর এই পাশে দেখেন আলু চাষ, তারপরে পাশাপাশি কিন্তু মরিচ চাষও করেছে। আসলে সব জিনিসই চেষ্টা করলে, মানে পরিশ্রম করলে একদিন সফলতা আসবে। সেই জন্য কিন্তু কৃষক রাজুকে দেখে আসলে আমরা মুগ্ধ, কারণ রাজু কিন্তু অনেক পরিশ্রম করছে। পরিশ্রম করার পাশাপাশি কিন্তু কিন্তু গরু পালছে, অর্থাৎ আড়াই বছর পাইলে পেলে কিন্তু এই জায়গাটা পর্যন্ত কিনছে, তারপরেও কিন্তু আরো পাঁচ শতাংশ জায়গা কিনছে। গতবার গত বছর কিন্তু পেঁয়াজ লাগায়া দুই লক্ষ টাকার পেঁয়াজ বুনছিল, তার পাশে কিন্তু এই জমিটা আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জমিটা তার নিজে অর্থায়নে কিন্তু কিনেছে। তারপরে দেখেন আলু চাষ, যে বর্তমান পাশাপাশি কিন্তু আলু চাষটাও করেছে, পাশে কিন্তু মরিচও চাষ করেছে। তো সবসময় রাজুর জন্য দোয়া থাকবে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাকে সাধুবাদ জানাই। তিনি যে কাজেই পরিশ্রম করছে সে কাজেই কিন্তু সফলতা অর্জন করতে পারতেছে। তো দর্শক বন্ধুরা দেখতে থাকুন। তো আসলে সব কিছুই ঠিক আছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন, আর ভালো থাকবেন। আমি কিন্তু কৃষি কার্যক্রম নিয়েই কিন্তু আমার চ্যানেলের থেকে আমি ভিডিওটা ধারণ করে থাকি। আল্লাহ হাফেজ।